বাইরের পরিবেশটা খুব সুন্দর। সুইমিং পুল আছে কি?
না,
সুইমিং পুল নেই রিসোর্টে, সুইমিং পুল নেই, পান্ত তীর্থ। আমরা বসে আছি দেখো, ঘুরে টুরে চলে এসেছি। আমার তো অবস্থা প্রচুর খারাপ, মানে কাদো মাটি ঘেটে ঘেটে সব পরিষ্কার করে, ওরও পায়ে কি কাদা। বসে আছে, চলে আসো এই পাশে, আসো আসো আসো, আমার কাছে এসো না, তোর তো মুড ভালো নয় কেন। এই তো আমরা বসে আছি দেখো, এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, অন্ধকার। রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, বাইরেটা খুব সুন্দর সাজিয়েছে। তো বাইরেটা তোমাদেরকে দেখাবো একটু, চলো বাইরেটা দেখে আসি আমরা একটু রেস্ট। দেখো দুধারে বেশ, এগুলোকে কি বলে, বাংলো না কি কটেজ? কটেজ, বেশ দুধারে কটেজ আছে। কটেজটার বাইরে বেশ সুন্দর ওনারা লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। এখন মানে রুমের লোক নেই, সবাই যে যার ঘুরতে গেছে। আমরাও গিয়েছিলাম, যেহেতু আমরা আজকে এসেছি, সারাদিন প্রচুর পরিশ্রম গেছে, টায়ার্ডনেস চলে এসেছে, যেন বেশিক্ষণ আমরা ঘুরিনি, চলে এসেছি। কিন্তু যেরকম মানে ওনারা দাম নিল সেরকম বলবো খুব একটা খারাপ নয়, একদম যে বলবো যে চলবে না তা নয়, খুব সুন্দর। আর এই বুদ্ধদেবের এই মূর্তিটাও বেশ খুব সুন্দর লাগছে, লাইটিংটাও খুব সুন্দর করেছে ওনারা। এখানে কিন্তু ফুল গাছগুলো খুব সুন্দর, বেগুন গাছে বেগুন হয়েছে, মানে খুব সুন্দর, একদম বিচের একদম সাইডে।